কত খবর দিলাম, কত চিঠি লেখিলাম, কত খবর দিলাম, কত চিঠি লেখিলাম, একটা চিঠির বন্ধু উত্তর দিলা না। মন ভালো না তোমার, মন ভালো না, মন ভালো না তোমার, মন ভালো না রে। কত খবর দিলাম, কত চিঠি লেখিলাম, কত খবর দিলাম, কত চিঠি লেখিলাম, একটা চিঠির বন্ধু উত্তর দিলা না। মন ভালো না তোমার, মন ভালো না, মন ভালো না তোমার, মন ভালো না রে। তোমায় ভালোবাসি, সমাজে হইলাম দোষী, কলঙ্কের দাগ লাগলো বন্ধু সরলেই মনে। আমি তোমায় ভালোবাসি, সমাজে হইলাম দোষী, কলঙ্কের দাগ লাগলো বন্ধু সরলেই মনে। তুমি কাছেতে আসিয়া আমায় ভালোবাসিয়া, কাছেতে আসিয়া আমায় ভালোবাসিয়া, এখন কেন করলাই আবার এত ছলনা। মন ভালো না তোমার, মন ভালো না, মন ভালো না তোমার, মন ভালো না রে। তোমারে হারাইয়া পাগল হইয়া ঘুরিয়া বেড়াই আমি বনে জঙ্গলে। আমি তোমারে হারাইয়া পাগল হইয়া ঘুরিয়া বেড়াই আমি বনে জঙ্গলে। তুমি একদিন ছিলাই আমার, এখন আবার হইলা কার? একদিন ছিলাই আমার, এখন আবার হইলা কার? তোমার কারণে আমার শান্তি হইল না। মন ভালো না তোমার, মন ভালো না, মন ভালো না তোমার, মন ভালো না রে। কত খবর দিলাম, কত চিঠি লেখিলাম, কত খবর দিলাম, কত চিঠি লেখিলাম, একটা চিঠির বন্ধু উত্তর দিলা না। মন ভালো না তোমার, মন ভালো না, মন ভালো না তোমার, মন ভালো না রে।